তো রিক্সা নিলাম, এখন যাচ্ছি আমাদের গাড়ির কাউন্টারে, রাসেল স্কোয়ারে। গাড়ির নাম হচ্ছে গিয়ে শ্যামলী এনার। টিকিট কি সামনের দিকে, ড্রাইভারের পেছনে? খুব পছন্দের একটা সিট, ইনশাল্লাহ এনজয় হবে আশা করি। বন্ধু মাইদুল তোমার জন্য গাড়ি ওয়েট করতেছে, দূরে দূরে আসছো, চলো গাড়িতে উঠি। মাইদুল ইসলামকে সঙ্গে করে নিয়ে আমি, রাসেল এবং আমার বন্ধু ফয়সাল, আমরা এই তিনজন রওনা দিচ্ছি সিলেটের উদ্দেশ্যে। তুমি কিন্তু ঘুমাইতে পারবে না এখানে বসলে। তো চলার পথে কোনো একটা সমস্যার কারণে গাড়িটি ব্রেক করা হয়েছে কাঁচপুরের এখানে। তো আমরা এখন নিচে নামেছি, ড্রাইভার সাহেবের কাছে জানার চেষ্টা করব কি হয়েছে। কি সমস্যা হয়েছে ভাই?
আরে ব্রেকের পাইপ থেকে তেল বেরিয়ে গেছে।
ও মাই গড, ব্রেকের পাইপ ফাইটা তেল বেরোচ্ছে। এখন কি সুপারভাইজার সাহেব
খুলে গ্যাস করতে হবে।
ব্যাকআপ গাড়ি আসবে নাকি আমরা এখানে ওয়েট করতে হবে আমাদের? আচ্ছা, 2-4 মিনিট পরে জানাবে সুপারভাইজার সাহেব। কাঁচপুরের আশেপাশটা একটু ঘুরে বেড়ানো। তো এখন বাসের কি আপডেট দেখি। ফয়সাল, কি অবস্থা বন্ধু, কি বললো? আমি তো তখনই বললাম সুপারভাইজার সাহেবকে যে একটা ব্যাকআপ গাড়ি আসতে বলেন, আনতে বলেন, এটা অনেক সময় লাগবে। গাড়িটা কি ছাড়ছে, রওনা দিছে? চলো সুপারভাইজারের সাথে কথা বলি। ভাই, গাড়ি কি ছাড়ছে?
কই আছে? আইতাছে মানে কি? কই আছে? এর ফোন দেন। কি সমস্যা কি আপনার?
কাজ আপনার আছে বুঝলাম, গাড়ির সমস্যা হইতে পারে,
সমস্যা কি? উত্তেজিত মানে আপনি যখন ইয়া বয়ে রয়েছেন কারো জানাইছেন? হ্যাঁ, আপনি যে যখন বসে রয়েছেন কারো জানাইছেন?
আপনার সবাই জানতেছে,
কথাবার্তা ঠিক মতন করেন, কথাবার্তা ঠিক মতন।
কথা বলতে সবাই জানে।
উত্তেজিত হওয়ার কারণ আছে তো আমার।
আপনার কি খারাপ কিছু বললাম?
আপনি বলেন উত্তেজিত মানে আমার কি সময়ের মূল্য নাই?
তাহলে খারাপ কিছু বললাম না?
তাই না, সময়ের মূল্য নাই।
আশ্চর্য কথা, আপনি বকাবাদ্য করতেছেন এখন আমার গাড়ি আসতেছে না।
আপনি আপনি বকারি থেকে আপনাকে উত্তেজিত মানে বুঝলাম না। এক ঘন্টা রাগ করবো না। হ্যাঁ,
আপনি ভদ্র ভাষায় কথা বলেন।
এই আমি আপনাদের খারাপ ভাষায় কথা বলছি? আমার কথা বলি।
ঠিক আছে, আমরা তো গাড়ির ব্যবস্থা করছি, গাড়ি তো আসতেছে, গাড়িটা আসা পর্যন্ত সময় দিবেন না আমাদেরকে?
হ্যালো সবাইকে, কেমন আছেন? আমরা আসলে বেসিক্যালি 12টার গাড়িতে শ্যামলী পরিবহনে উঠছিলাম সিলেটে যাওয়ার জন্য। 12টা 15-তে গাড়ি ছাড়ছে, 1টা 20-এ এখানে এসে গাড়িটা নষ্ট হয়ে গেছে, ব্রেকের কোন একটা ঝামেলা হয়েছে, তো প্রপার বলতে পারতেছি না। তো মাইদুল, সবাইকে একটু হাই বলো।
হ্যালো।
বলতে বেসিক্যালি আমাদের সিলেটে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে গিয়ে এই ফয়সালের জন্যই।
তো বেশ অনেকটা সময় পার হওয়ার পরবর্তীতে ব্যাকআপ গাড়িতে করে আমরা চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া উজানভাটি রেস্টুরেন্টে যাত্রা বিরতিতে। তো যাত্রা বিরতিতে আমরা নেমেছি, এখানকার পরিবেশটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ব্রাহ্মণবাড়িয়া কিন্তু এমনিতে খুব একটি ডেঞ্জারাস জোন আমাদের বাংলাদেশের মধ্যে। এখানে খুব মারামারি খুনোখুনি খুব বেশি পরিমাণে হয়ে থাকে, একদম তুচ্ছ তাচ্ছিল্য বিষয় নিয়েও মানুষ মানুষকে মেরে ফেলে। তো ব্রাহ্মণবাড়িয়া নামটা শুনেই আমার আসলে খুব আতঙ্ক কাজ করতেছিল, এই বুঝি কোনো একটা ঝামেলা হয়ে যায়। তো আমরা যদি আপনাদেরকে উজানবাড়ি রেস্টুরেন্ট একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, রেস্টুরেন্টের এন্ট্রান্স যেটা, তার যদি বাম পাশের দিকে আমরা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, সেখানটাতে রয়েছে কিছু কফি শপ, কিছু স্টল। এই স্টলগুলো বা দোকানগুলোতে তুলনামূলকভাবে রেস্টুরেন্টের থেকে দাম কিছুটা কম হয়ে থাকে। তো এ পর্যায়ে আমরা রেস্টুরেন্টের ভিতরে চলে আসলাম। হাতের ডান দিকে আমরা দেখতে পাচ্ছি বেশ বাহারি রকমের আচারের পসরা সাজানো রয়েছে এখানে। বেশ লোভনীয় একটা ব্যাপার স্যাপার। তার সাথেই রয়েছে মিষ্টি, তারপরে দিয়ে রসমালাই, আরও অনেক কিছু এখানে দেখা যাচ্ছে। ফাস্টফুড আইটেম রয়েছে। ফাস্টফুড আইটেমের দাম বেশ বেশিই মনে হচ্ছে এখানে। তো অ্যাজ ইউজুয়াল যেটা হয়ে থাকে, এইসব যাত্রা বিরতির খাবারের দামগুলো একটু বেশি হয়ে থাকে। একটা স্যান্ডউইচ বা একটা ইয়ার দাম 70 টাকা করে দেখাচ্ছে এখানে। হ্যাঁ, একটা প্যাটিসের দাম 50 টাকা, একটা কেকের দাম 35 টাকা। তারপরে দিয়ে আরও বিভিন্ন অনেক রকমের খাবার রয়েছে যেগুলোর দাম একটু তুলনামূলকভাবে বেশি মনে হচ্ছে।
তো এ পর্যায়ে হাতের বাম পাশে আমরা চলে যাচ্ছি, এখানটাতে রয়েছে ওয়াশরুম। যাত্রা বিরতির মূল পর্ব যেটা, মানুষ এখানে যাত্রা বিরতিটা দেয়াই হয় রিফ্রেশ হওয়ার জন্য, কিছুটা হালকা হওয়ার জন্য। তো এখানে কিছু বোতল ঝোলানো দেখলাম, দেখে খুব ইন্টারেস্টিং লাগলো, দেখার চেষ্টা করলাম বিষয়টা কি। তো বিদ্যুৎ লেখা, বিদ্যুৎ, তারপরে দেখলাম এখানে মাজন দেয়া আছে, ছাই দেয়া আছে। তো বিদ্যুৎ দাঁতের মাজন, এখানে চাইলে আপনারা দাঁত মাজতে পারেন, এরকম একটা বিষয় আর কি। তো চলুন আবার যাই আমাদের মূল রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখি মূল বিষয়টা। রেস্টুরেন্টটা কিন্তু বেশ বড় দেখাচ্ছে এখানে। হাতের ডান সাইডে দেখাচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু সোফার অ্যাকসেন্ট দেখলাম। তারপরে এদের বাম পাশেও টেবিল রয়েছে, বেশ বড়, অনেকগুলো টেবিল সংখ্যা রয়েছে, চেয়ার রয়েছে অনেকগুলো। তো এই পাশটাতে রয়েছে, এই পাশটাতে দেখছি আমাদের সুপারভাইজার সাহেব, ড্রাইভার সাহেব খাওয়া দাওয়া করতেছে। এই পাশটা মনে হয় যে স্টাফদের জন্য, যারা আসলে বাস নিয়ে আসে সেই স্টাফদের জন্য হয়তো বা এই পাশটা রিজার্ভ থাকে সবসময়। তো ডাইনিং স্পেসটা বিশাল বড়ই লাগলো আমার কাছে, বেশ ঘুরে ঘুরে দেখলাম। সার্ভ করতেছে, সার্ভ করার লোকজনও খুব ভালো, পরিবেশটাও খুব টিপটপ আছে, তেমন কোনো নোংরা নেই, তেমন কোনো সমস্যা নেই। এই পাশটাতে একটু প্রিমিয়াম টাইপের সোফা দেয়া আছে,
তো এ পর্যায়ে আমরা একটু রেস্টুরেন্টের যেই ক্যাশে বসে আছে ম্যানেজারের সাথে একটু কথা বলার চেষ্টা করব। তো ম্যানেজারের সাথে কথোপকথন করে যতটুকু জানার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি আসলে হতাশ হয়েছি, তিনি কোনো কিছুই উত্তর দিতে পারেননি। শেষে আমি জিজ্ঞাসা করলাম এখানে সিটিং ক্যাপাসিটি কতজন, উনি শুধু মাথাটা নাড়িয়ে উত্তর দিলেন 200 জনের মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
200 মানুষ মনে বসতে পারবে একসাথে একবার।
তো ম্যানেজারের সাথে কথা বলে তো তেমন কিছুই জানতে পারলাম না। তো এখন চলে যাব বাসের ওইখানে, কারণ অনেকটা সময় পেরিয়ে গিয়েছে। আর আপনারা অবশ্যই চিন্তা করতেছেন আমরা কিছু খেলাম না কেন। আমরা খেলাম না কারণ আমরা বাসায় অলরেডি নুডলস খেয়ে এসেছি, যেটা মাইদুল বাসা থেকে নিয়ে আসছিল। এখানে ডান পাশে আমরা দেখতে পাচ্ছি কুকিজের একটা শোকেজ আছে, যেখানে বেশ কিছু কুকিজ সাজানো রয়েছে। তো নামাজের সময় হয়ে যাওয়াতে চিন্তা করলাম যে নামাজটা পড়েই ফেলি। সুপারভাইজারের সাথে কথা বললাম, বললো হ্যাঁ সমস্যা নেই, নামাজ পড়েন, ফজরের নামাজ শেষ করেই আমরা রওনা দিব, সমস্যা নেই। আমার সাথে বেশ আরও কয়েকজন রয়েছে। তো আমরা উজুখানায় উজু শেষ করে নামাজ পড়তে চলে গেলাম। ফজর নামাজ শেষ করলাম। ফজর নামাজ শেষ করে এখন আমরা ফিরে যাব বাসে, দেন আমরা চলে যাব গন্তব্যস্থল সিলেট। Welcome to Sylhet. তো ফাইনালি আমরা এসে পৌঁছে গিয়েছি সিলেট শহরে। সিলেট বাস টার্মিনালটা দেখতে বেশ সুন্দর, বেশ চমৎকার। এসব নিয়ে পরে কথা বলবো, ভীষণ ক্ষুধা লেগেছে। এ পর্যায়ে আমরা ঢুকে যাব খাওয়া দাওয়া করার জন্য। একদম বাস টার্মিনালের অপোজিটে একটা রেস্টুরেন্ট রয়েছে, প্রীতিভোজ তান্দুরি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা আমাদের ফয়সাল সবসময় এসে এখানে খাওয়া দাওয়া করে। তো ও সাজেস্ট করাতে আমরা এই রেস্টুরেন্টের ভিতরে যাচ্ছি, এখানে নাস্তাটা করে ফেলবো ইনশাল্লাহ। তো রেস্টুরেন্টে ঢুকেই হাতের বাম পাশে দেখলাম সেলে বেশ কিছু চা পাতি সাজানো রয়েছে, ড্রিঙ্ক সাজানো রয়েছে। তো আমরা কালক্ষেপণ না করে টেবিলে বসে পড়লাম, অর্ডার করে দিলাম, খাবার নিয়ে আসলো। আমি অর্ডার করেছিলাম সিঙ্গারা প্রথমে ক্ষুধার জন্য, তারপরে আমার বন্ধুরা মাইদুল এবং ফয়সাল তারা দুজনে অর্ডার করলো পরোটা এবং ডাল ভাজি। তো খাওয়া দাওয়ার পার তাড়াতাড়ি চুকিয়ে আবার হোটেল খুঁজতে বেরোতে হবে। তো হোটেল খুঁজতে বেরিয়ে গেলাম। এর আগে আমাদের বন্ধু ফয়সাল, ও সচরাচরই আসা পড়তো, তো ওর একটা পরিচিত ছিল হোটেল বিসমিল্লা। হোটেলে যাওয়ার পরবর্তীতে আমরা হোটেলের রুমগুলো একটু দেখতে চাইলাম, পরিবেশ কেমন। একদম রাস্তার সাথেই হোটেলটা রয়েছে। তো হোটেলের আউটলুক মোটামুটি খারাপ না, ভালোই, মিড রেঞ্জের মধ্যে আমরা খুঁজতেছিলাম, তো খারাপ না। তো আমরা একটু রুমটা দেখার জন্য যাব। তো রুমটা খুলতেছে, দেখতেছেন আপনারা। রুমের ভিতরে প্রবেশ করে দেখলাম রুমটা আসলে খুব বেশি একটা পছন্দ হয়নি, খুব মানে আর কি ড্যাম হয়ে গিয়েছে ওয়ালগুলো। আছে না যে প্রথম দেখাতেই ভালো লেগে গিয়েছে, ওরকম বিষয়টা ঘটে নাই। তো যার জন্য চিন্তা করলাম যে না, এখানে নিব না। তারপরে আরও একটা হোটেলে গেলাম, এই হোটেলটাও আসলে দেখে ভালো হলো না, ভালো লাগলো না। তারপরে আরও একটা হোটেলে যাচ্ছি এখন।
হোটেল হানিফ হোটেল আবাসিক। তো এই হোটেলটাতে যাচ্ছি। এই হোটেলটাতে এর আগেও ফয়সাল থেকে গিয়েছে, কথাবার্তা বলে গিয়েছে। বেশিরভাগ সময় এই হোটেলটাতে থাকা পড়তো। তো এই হোটেলের ম্যানেজার যে ছিল সে ফয়সালকে দেখেই চিনতে পেরেছে। তো প্রথমেই নিয়ে গেল রুম দেখানোর জন্য। আমরা যেহেতু নতুন এসেছি, এর আগে ফয়সাল তো এসেছেই, থেকেছে। তো আমরা রুম দেখলাম। এই রুমটা দেখে আসলে প্রথম দেখাতেই ভালো লেগে গিয়েছে। বেডগুলো জানলার পাশে, তো খুব ভালো লাগায় আমরা কালক্ষেপণ না করে রেজিস্ট্রি করিয়ে ফেলছি ভোটার আইডি কার্ডের ইনফরমেশন দিয়ে। এদিক দিয়ে আমাদের বন্ধু মাইদুল বিধ্বস্ত, একটু পরপর চোখ শুধু কচলাচ্ছে ঘুমে। সবারই আসলে বাসে ওরকমভাবে ঘুম হয়নি, সবাই আসলে ক্লান্ত, বিধ্বস্ত, খুব বেশি একটা ভালো লাগছে না কারোই। এখন শুধু কোনো রকমের রুমে যেয়ে বিছানার সাথে শরীরটাকে জড়িয়ে ফেলতে পারলেই যেন বাঁচি। তো ম্যানেজার সাহেবকে বললাম তোয়ালে, সাবান, শ্যাম্পু এগুলো সব রুমে পাঠিয়ে দেওয়ার জন্য। আমরা চলে গেলাম রুমে। তো ম্যানেজার সাহেব বলল যে তোয়ালে দেয়া হয় না, বাকি সব কিছু পাঠিয়ে দিব রুমে, কোনো সমস্যা নেই। তো আমরা চলে আসলাম রুম খোলার জন্য, যেন মাইদুলের আর তর সই ছিল না। তো রুম খোলা হলো, আমরা রুমে ঢুকছি।
আমাদের মাঝে এখন আছে ফয়সাল শিকদার। হ্যাঁ, আমরা হোটেল বুকিং নিয়েছি, হোটেলের ভিতরেই আছি, রুমের ভিতরে। এটা আমাদের ছোট্ট একটা রুম, তিনজনের রুম, ডাবল বেড এবং সিঙ্গেল বেড। ওটা আমাদের ওয়াশরুম না দেখাইলাম। এটা আমাদের ব্লগার রাসেল। হ্যাঁ, সে গভীর ঘুমে আচ্ছন্ন। হাই দাও একটা। সে গভীর ঘুমে আচ্ছন্ন, সে কথা বলতে পারবে না। এই আমাকে দেখা গেছে আবার খালি গায়ে।
তো এ পর্যায়ে খানিকটা রেস্ট নিয়ে আমি আর ফয়সাল বেরিয়ে গেলাম। মাইদুল আর বের হতে পারলো না, তার শরীর ভীষণ ক্লান্ত। আমরা যাব ফেঞ্চুগঞ্জ সার ফ্যাক্টরি এবং আরেকটা নতুন বাজার রয়েছে সেটা দেখার জন্য। তো আসলে সিলেটের যে বাস স্ট্যান্ডটা নতুন তৈরি হয়েছে, সেই বাস স্ট্যান্ডটা এত পরিমাণে ভালো লেগেছে আমার কাছে। এর ইনফ্রাস্ট্রাকচার, এর পুরো অবকাঠামোটা এত সুন্দরভাবে করা হয়েছে, আমি দেখে রীতিমতো অবাক হয়ে গিয়েছি যে আসলেই সিলেটকে যে লন্ডনের শহর বলা হয় তার এক টুকরো যেন এই সিলেট বাস টার্মিনালটাতে এসে বোঝা যায়। আসলে খুবই সুন্দর সুন্দর এবং নান্দনিক ডিজাইন দিয়ে এই বাস টার্মিনালটা করা হয়েছে। অত্যাধুনিক সব কিছুই এই বাস টার্মিনালের। তো আমরা লোকাল বাসে করে চলে যাচ্ছি ফেঞ্চুগঞ্জের উদ্দেশ্যে। যাওয়ার পথে দুপাশের রাস্তা দেখে আমি এতটাই মনোমুগ্ধ হয়ে গিয়েছিলাম, কবিদের কিছু কথা মনে পড়ছিল। বিশ্বকবি রবীন্দ্রনাথের সোনার বাংলা, কাজী নজরুলের বাংলাদেশ, জীবনানন্দ দাশের রূপসী বাংলা যার নাইকো শেষ। অসাধারণ একটি সৌন্দর্য সমূহ আমি উপভোগ করলাম সিলেটে। তো এ পর্যায়ে আমরা ফেঞ্চুগঞ্জ সেতুতে চলে এসেছি। ফেঞ্চুগঞ্জ সেতুতে আমরা এখন উঠব। ফেঞ্চুগঞ্জ সেতুটা মূলত বেশ কিছুদিন আগেই বানানো হয়েছে এবং উদ্বোধন করা হয়েছে। তো আমরা এই সেতুটাও দেখার একটা মূল কারণ ছিল এই রাস্তায় যাওয়ার সময় তার যে প্রাকৃতিক সৌন্দর্যটা সেটা উপভোগ করছি, বেশ ভালোই লাগছে। তো এই পর্যায়ে আমরা যাচ্ছি। সিলেট উত্তর পূর্ব বাংলাদেশের একটি প্রধান বিভাগীয় শহর। মূলত সিটি কর্পোরেশন আওতাধীন এই শহরটি 1909 সালের মার্চ মাসে মেট্রোপলিটন শহরের মর্যাদা লাভ করে। সুরমা নদীর তীরবর্তী এই শহরটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ শহর। তো অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের ফেঞ্চুগঞ্জ সার ফ্যাক্টরিতে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা কিসের কারখানা এত বড়?
এটা হলো কি আপনার
সার ফ্যাক্টরি। এই বাজারটা কি এখন আর জমজমাট হয় না, বসে না?
না, বাজারে থেকে কিছু এনে আসে না,
এখনো আসে নাই। কবে আসবে?
আসলে কবে এটা বলতে পারবো।
আচ্ছা ঠিক আছে, thank you. Sir factory কত বড় বন্ধু, দেখছিস?
এটা হলো 300 কত একর জানি।
কি বাজার? বাজারটার নাম কি ভাই? হ্যাঁ, নয়া বাজার।
তো এই বাজারটার নাম হচ্ছে নয়া বাজার, যেটা এখন নতুনভাবে রি-ইনোভেট করা হয়েছে। খুবই চমৎকার স্ট্রাকচার দেয়া হয়েছে। খুব ইচ্ছে ছিল বাজারটা এসে দেখব, জমজমাট খুব একটা সময় উপভোগ করব, কিন্তু আসলে তা হলো না। বাজারটা যেহেতু আর এখনো পর্যন্ত এখানে আসে নাই, তো এখনো আগের জায়গাতেই রয়েছে বাজারটা। তো ফেঞ্চুগঞ্জে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, নিজের মতো করে সময় কাটালাম, ছবি তুললাম। ছবি তোলার পরবর্তীতে আমরা আবার চলে আসলাম সিলেটে বাস টার্মিনালে।
আমরা এখন যাবো হোটেলে। বাস টার্মিনালটা খুব সুন্দর করছে সিলেটের।
আমার বন্ধু মাইদুল এদিকে অপেক্ষা করতেছে, কথা ছিল দুপুরে একসাথে লাঞ্চ করব, সেজন্য বেশ তাড়াহুড়ো করেই ফিরে আসলাম।
যাই হোক
তো এখন আমরা রেস্টুরেন্টে ঢুকতেছি, রেস্টুরেন্টে লাঞ্চ করব। সার ফ্যাক্টরিতে গেলাম কিন্তু ভিতরে ঢুকতে পারলাম না। তো অলরেডি এরা দুজন বসে পড়েছে, আমি এখন বসবো। কি মাইদুল, শরীরের অবস্থা কেমন এখন?
Very good.
বন্ধু।
আপনার সবার কোনো ফিলিং নেই।
ও ওয়াও,
এটা কি পেঁপে ভর্তা, এটা ভেন্ডি, এগুলো কত ভাই?
ভর্তার প্যাকেজটা কত?
দুপুরের লাঞ্চ শেষ করে আমরা বেরিয়ে পড়লাম কিং ব্রিজের এদিকে। কিং ব্রিজটা সম্ভবত ভেঙে ফেলা হয়েছে, ঐতিহ্যবাহী কিং ব্রিজ। এই কিং ব্রিজ নিয়ে বলতে গেলে অনেকটা সময় লাগবে, পরবর্তীতে বলবো ইনশাল্লাহ। তো এই কিং ব্রিজটাকে অনেকে ঠেলা ব্রিজও বলে থাকে, কারণ হচ্ছে কি কিং ব্রিজটা এত পরিমাণে ঢালু ছিল, রিক্সা তারপরে দিয়ে ভ্যান গাড়ি গেলে ঠেলে ঠেলে উপরে ওঠানোর জন্য লোক লাগতো। তো আমরা আসরের নামাজের সময় হয়ে যাওয়াতে কিং ব্রিজ থেকে হাতের বাইরের দিকে পার্থকলা জামে মসজিদ রয়েছে, এখানে চলে এসেছি আসরের সালাত আদায় করার জন্য। পার্থকলা জামে মসজিদ এবং মাদ্রাসা একই সাথে রয়েছে। মাদ্রাসার স্টুডেন্ট সংখ্যাও বেশ অনেক, আর মসজিদটাও বেশ বড়, মাদ্রাসাটাও খুব গোছানো মনে হচ্ছে আমাকে, বেশ পুরনো মনে হচ্ছিল। তো এখানে দুজন মুরব্বী কথা বলতেছে, তো একটু পরে ওনাদের কাছেই জানার চেষ্টা করবো আসলে এই জায়গাটার নাম, এই জায়গাটার বিষয়ে কোনো কিছু জানা যায় কি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, একটু কথা বলা যাবে?
ভালো আছেন? জি ইনশাআল্লাহ।
এই মসজিদটার নাম কি আসলে?
এটা বার্তাকলা, সিলেট বার্তাকলা মসজিদ।
বার্তাকলা, সিলেট বার্থকলা মসজিদ। আচ্ছা, এটার সাথে কি মাদ্রাসার কোনো সম্পৃক্ততা আছে?
এটা মাদ্রাসা, বার্তাকলা মাদ্রাসা, এটা মসজিদ হইলো বার্তাকলা মসজিদ।
আচ্ছা, এই মাদ্রাসায় স্টুডেন্ট মানে শিক্ষার্থী কতজন?
এই যে 23 জন হইল,
23।
22-23 জন।
আচ্ছা, এই মসজিদটি স্থাপিত হয়েছে কত সালে জানেন?
না, সঠিক জানা
আপনি এখানে কতদিন ধরে আছেন?
7 বছর।
7 বছর, তাহলে আরো অনেক আগে থেকেই হয়েছে।
আগে পুরো পুরাতন মসজিদ,
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে গিয়ে এগুলো তো মসজিদেরই অংশ না জায়গা?
সব মসজিদের, এই যে মাদ্রাসা মসজিদের অংশ, মসজিদে মাদ্রাসাটা গিফট করছে আর অক্ষের জায়গা
আচ্ছা, এই মাদ্রাসার নামটা কিভাবে হইলো, নামকরণটা কিভাবে হয়েছে সেটা জানেন?
এইটা মাদ্রাসা,
মসজিদের মাদ্রাসার
মানে এটা গ্রামের নাম তো বার্তাকলা গ্রাম, গ্রামের নাম হলো গ্রাম
বার্তাকলা গ্রাম, গ্রামের নামে মিলায়ে এই মসজিদের নাম রাখা হয়েছে বার্তাকলা জামে মসজিদ।
বার্তাকলা জামে মসজিদ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর। আর এই সিলেট যেটা, সিলেট তো সিলেট শহর, সিলেট শহরের এই নামটা কিভাবে আসছে জানেন?
ওই গ্রামের নামে যে আগে তো সিলহট ছিল, এখন তো সিলেট।
সিলহট। ওই সিলহটটা কিভাবে হয়েছে?
তো আগের মানুষ বলতে পারবো।
আগের মানুষ তো এখানে কেউ নাই না? আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
আপনার বাড়ি
আমি ঢাকা থেকে আসছি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওটা দিয়ে কাজ করবো ইনশাল্লাহ, দোয়া রাখবেন।
এটা তো অনেক পুরাতন মাদ্রাসা, মোহাম্মদ জাকির আহমেদ।
ভাইয়ের নামটা কি? জাকির আহমেদ না? জাকির ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। ঠিক আছে।
এই মাদ্রাসা হইল অনেক পুরাতন মাদ্রাসা, অনেক পুরাতন।
আচ্ছা আচ্ছা, ওটা কত বছরের মাদ্রাসা?
কিন্তু 23 জন কেন স্টুডেন্ট? 22 তাহলে?
স্টুডেন্ট না, শিক্ষক। শিক্ষক স্টুডেন্ট 350 থেকে 400 হবে।
না, স্টুডেন্টের কথা জিজ্ঞাসা করছি। এই যে এখন ঠিক আছে, 350 থেকে 400। হ্যাঁ, খুবই ভালো। এটাই মনে হয় বড় সবচেয়ে থেকে না এদিকের সিলেটের মধ্যে?
না, সিলেটের মধ্যে বড় দরগা আছে, এরপরে আপনার রেঙ্গা মাদ্রাসা আছে, আঙ্গুরা আছে, কাজিরবাজার মাদ্রাসা আছে, ওটা বড় টাইটেল মাদ্রাসা,
আচ্ছা আচ্ছা, এটা মনে হয় পুরানো, অনেক অনেক পুরাতন।
পুরাতন
হ্যাঁ, ঐতিহ্যের
এই যে এই বছর, গেছে বছর সারা বাংলাদেশের মধ্যে 1, 1, 2, 3 নম্বর এই মাদ্রাসা আসছে পরীক্ষায় উত্তীর্ণ হয়, খুব ভালো করে
পরীক্ষায়। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো।
পড়াশোনা খুব ভালো হচ্ছে। হিফজে আপনার মেয়র সাহেব আসছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেশ অনেক কিছুই জানতে পারলাম ওনার সাথে কথা বলে। এই পর্যায়ে যদি আপনাদেরকে একটু পুরো মাদ্রাসা মসজিদটা একটু ঘুরিয়ে দেখাতে পারি, এই পাশটাতে রয়েছে প্রস্রাবখানা, আর একদম ভেতরের দিকে রয়েছে মাদ্রাসা, যেখানে আসলে জানতে পারলাম 1400 প্লাস স্টুডেন্ট রয়েছে এবং 23 থেকে 25 জনের মতো ওনাদের শিক্ষক রয়েছে। আর একদম রোডের সাথে রয়েছে মসজিদ, তো যেখান দিয়ে আমরা ঢুকলাম। তো সিলেট শহরটা এমনিতেই অনেকের জন্য পবিত্র শহর, পবিত্র মাটি, এখানকার সবগুলো মাটি। এখানে অনেক মাজার রয়েছে, অলিয়া উলিয়া রয়েছে, অনেকেই বলে থাকেন অলিয়া উলিয়াদের শহর। তো সিলেট নিয়ে আরও অনেক কথা বলবো। তো এখন আমরা বেরিয়ে চলে যাচ্ছি আমাদের কিং ব্রিজের ওইখানে। ব্রিজটা ভেঙে ভেঙে ফেলেনি এখনও, ব্রিজটা আসলে আপাতত বন্ধ করে দিয়েছে ঝুঁকিপূর্ণ হওয়াতে। তো মানুষজন ট্রলারে করে যাতায়াত করে। তো ট্রলারে করে যাতায়াতের ক্ষেত্রে 10 টাকা করে হয়তো বা ভাড়া নেওয়া হয়, 5 টাকাও হতে পারে। তো প্রচুর মানুষ দৈনিক এপার ওপার যাতায়াত করে। তো সব কিছু শেষ করে এখন আমরা চলে এসেছি স্ট্রিট ফুড ট্রাই করার জন্য। এরই মধ্যে সন্ধ্যার নামাজ পড়ে আমরা চলে এসেছি স্ট্রিট ফুড ট্রাই করার জন্য। স্ট্রিট ফুড মানেই কিন্তু বেশ লোভনীয় একটা ব্যাপার, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে স্ট্রিট ফুডগুলো বিশেষ করে। তো এখানে আমরা বেশ কিছু স্ট্রিট ফুড ট্রাই করলাম, যেমন চিংড়ি মাছের বড়া, চটপটি, ঝালমুড়ি, আরও হাবিজাবি অনেক কিছু ট্রাই করেছি, বেশ ভালোই লেগেছে। এই জায়গাটা একেবারেই আমাদের হোটেল থেকে কাছে ছিল, বাস স্ট্যান্ড যেটা নতুন বাস টার্মিনাল হয়েছে, একদম বাস টার্মিনালের সাথেই রয়েছে এই স্ট্রিট ফুডগুলো। তো বেশ এনজয় করলাম প্রথম দিনটা বলাই যেতে পারে। তো নেক্সট দিনগুলো আরও বেশি এনজয় করব, জাফলং যাব, বিছানাকান্দিতে যাব, চা বাগান ঘুরবো, তো সব কিছুই হবে। সাথে থাকবেন, সাপোর্ট করবেন। জানা অজানা 360-তে আমি রাসেল এতক্ষণ ছিলাম আপনাদের সাথে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।